ঢাকার ব্যস্ততম এলাকা ফার্মগেট, হাজারো মানুষের হাঁটাচলা, গাড়ির শব্দ, শহরের ক্লান্তি, কিন্তু জানেন কি, এই কোলাহলের মাঝেও একটা গাছ আছে যেটা রাত হলেই বদলে যায়? হ্যাঁ, আমি বলছি সেই পুরনো বটগাছের কথা। দিনের বেলা নিষ্পাপ, আর রাতের আধারে সে যেন আত্মাদের ডাক শোনায়। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা, যখন আমি সাহস করে সেই বটগাছের নিচে কাটিয়েছিলাম একটি পুরো রাত। কি ঘটেছিল সেখানে, কে ছিল সেখানে, চলুন শুনি সেই ভূতের গল্প। ঢাকার ফার্মগেট নামটা শুনলেই একটা গুমোট ভিড়, ক্লান্তিকর ট্রাফিক আর চারপাশের হইচই চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু জানেন কি, ঠিক সেই ব্যস্ত জায়গার মধ্যেই একটা বটগাছ আছে, যেটা বহু বছর ধরে লুকিয়ে রেখেছে এক ভয়ঙ্কর রহস্য। আমি ইমরান, এক ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, ভয়ঙ্কর, অদ্ভুত আর অতিপ্রাকৃত বিষয় নিয়ে কাজ করি। অনেকদিন ধরেই শুনে আসছি, ফার্মগেটের বটগাছটায় রাত হলে কিছু একটা ঘটে। কেউ বলে সেখানে আত্মা দেখা যায়, কেউ আবার শোনে কান্নার শব্দ, কেউ আবার ওই পথে রাত বারোটার পর হাঁটতে গেলেই অসুস্থ হয়ে পড়ে। ভাবলাম, এইবার তো চ্যালেঞ্জ নিতে হবে। একরকম ঠিক করেই ফেললাম, আজ রাতে আমি ওই বটগাছের নিচে পুরো রাত কাটাব। একা ক্যামেরা নিয়ে যাব, মাইক্রোফোন থাকবে, সব রেকর্ড করব। আর যদি সত্যিই কিছু হয়, তাহলে আমার ইউটিউব চ্যানেল একেবারে ভাইরাল হয়ে যাবে। তবে যাওয়ার আগে আমি একটু খোঁজখবর নিতে শুরু করলাম। পুরনো দোকানদার, রিকশাওয়ালা আর কিছু স্থানীয় প্রবীণ মানুষদের সাথে কথা বললাম। একজন বৃদ্ধ বললেন, বাবা, ওই গাছের নিচে আগেও অনেকে গেছিল, কিন্তু কেউই ভালো অবস্থায় ফিরে আসেনি। কেউ পাগল, কেউ নিখোঁজ, কেউ আবার শরীরেই আর জোর পায় না। আমি একটু কেঁপে উঠলাম, এ কি শুনছি? আরেকজন দোকানদার বলল, মহিলার ছায়া দেখা যায় ওখানে, ওড়না উড়ে যায় বাতাসে, কিন্তু কেউ থাকে না, কুকুররাও গাছে ঘেঁষে না। কি আজব কথা! কেমন যেন একটা রহস্যে ডুবে যাচ্ছি। কিন্তু ভিতরে ভিতরে আমি উত্তেজিত হচ্ছিলাম, কারণ এটাই তো আমি খুঁজে বেড়াচ্ছি। এমন একটা গল্প যেটা মানুষ বিশ্বাস করবে না, কিন্তু আমি প্রমাণ আনব। রাত এগারোটা, আমি আমার ব্যাগে সব কিছু গুছিয়ে নিলাম, ক্যামেরা, ট্রাইপড, মাইক্রোফোন, ফ্ল্যাশলাইট, কিছু খাবার, আর একটা ছোট তাঁবু। উবার ডাকলাম, আর ফার্মগেটের দিকে রওনা দিলাম। উবার চালক শুনে অবাক, এই রাত্রে ফার্মগেট? তাও আবার বটগাছের সামনে নামতে বলছেন? আমি হেসে বললাম, একটু গবেষণার কাজ আছে ভাই। সে আর কিছু বলল না, শুধু আয়নার দিকে বারবার তাকাচ্ছিল। বারোটা বাজতে আর মাত্র দশ মিনিট বাকি, আমি গিয়ে পৌঁছালাম সেই বটগাছের সামনে।
গাছটা অনেক বড়, যেন পুরনো কোনো রাজ্যের পাহারাদার দাঁড়িয়ে আছে। অন্ধকারে গাছের ডালগুলো কেমন যেন হাতের মতো ঝুলছে। গাড়ি চলে গেল, আর আমি একা দাঁড়িয়ে আছি বটগাছের সামনে। বুকটা একটু ধুকধুক করতে লাগল। এটা কি ঠিক করছি আমি? নিজেকে প্রশ্ন করলাম, কিন্তু এখন আর পিছিয়ে যাওয়া যাবে না। বারোটা বেজে গেল। আমি ক্যামেরা অন করলাম, তাঁবু সেট করলাম গাছের একটু দূরে। গাছে একটা বাতি লাগানো আছে, কিন্তু সেটা মাঝে মাঝে ঝিম ধরে যাচ্ছে, হঠাৎ হঠাৎ নিভে যাচ্ছে। এটা কি বাতির সমস্যা, না কি অন্য কিছু? হঠাৎ করে কুকুরের ডাকে গা শিউরে উঠল। পাশের গলির একটা কুকুর যেন কেঁদে উঠল। এ কেমন শব্দ! ওদের ডাকেও একটা অদ্ভুত কান্না লুকানো আছে যেন। রেকর্ডিং চলছেই, কিন্তু আমার মনে হচ্ছে কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি বারবার ফিরে তাকাচ্ছি, কিন্তু কেউ নেই। ফ্ল্যাশলাইট জ্বালিয়ে গাছের ডালে আলোক ফেললাম, আর ঠিক তখনই একটা সাদা কাপড়ের মতো কিছু একটা ডালের পাশ দিয়ে সরে গেল। আমি চিৎকার করে উঠলাম, কে? কে ওখানে? কিন্তু কোনো উত্তর নেই। শুধু বাতাসে গাছের পাতা সরে যাচ্ছে, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে। রাত একটা ত্রিশ। ক্যামেরার সামনে কথা বলছিলাম, এখনও কিছু প্রমাণ পাইনি, তবে কিছু অদ্ভুত শব্দ ও ছায়া দেখেছি। হ্যাঁ, হয়তো এটা আমার কল্পনাও হতে পারে। ঠিক তখনই পেছনের রাস্তায় হেঁটে আসা আওয়াজ পেলাম। ধীরে ধীরে পায়ের শব্দ। আমি ক্যামেরা ঘুরিয়ে ধরলাম। আলো ফেলতেই দেখি এক মহিলা, লম্বা চুল, মাথায় সাদা ওড়না, ধীরে ধীরে হেঁটে আসছেন। আপনি কে? আমি জিজ্ঞেস করলাম। তিনি কিছু বললেন না, শুধু একবার তাকালেন। চোখ দুটো যেন কুয়াশায় ঢাকা। এত ফাঁপা, এত শূন্য চাহনি আমি কখনো দেখিনি। আমি সামনে এগোতে না এগোতেই তিনি হাওয়ায় মিলিয়ে গেলেন। না, এটা স্বপ্ন ছিল না। ক্যামেরাতে রেকর্ড আছে, আমি দেখতে পেলাম, কিন্তু ভিডিওতে কিছু ধরা পড়ল না। হ্যাঁ, ফ্রেমে একটা হালকা ঝাপসা আলো ছিল, কিন্তু মানুষ। ভোরের দিকে আমি আরেকবার ওই বৃদ্ধ লোকের কাছে গেলাম। বললাম, আমি দেখেছি তাকে, সত্যিই ওখানে কেউ আছে। তিনি তখন কাঁপা কাঁপা গলায় বললেন, জানো বাবা, সেই গাছের নিচে এক সময় এক মহিলা আত্মহত্যা করেছিল। স্বামীর নির্যাতনে ক্লান্ত হয়ে গভীর রাতে ও এসে ঝুলে পড়ে গাছের ডালে। আমি স্তব্ধ। সবকিছু মিলে যাচ্ছে। সেই সাদা কাপড়, সেই ছায়া, সেই চাহনি, সবই যেন সেই নারীর। আমি আবার গেলাম, এবার একাই না, সঙ্গে দু জন ক্যামেরাম্যান, রেকর্ডিং টিম। দ্বিতীয় রাত আমরা লাইভ স্ট্রিম চালু করলাম, দর্শকরাও দেখছে। সবাই অপেক্ষা করছে কিছু ঘটার। ঠিক রাত দুইটা তেরো মিনিটে ক্যামেরা হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। সব ফিড ব্ল্যাক আউট। শুধু একটা আওয়াজ বাজতে লাগল, ফিরে যাও।
ফিরে যাও। সেই শব্দের সাথে বাতাসে আবার সেই ওড়না উড়ে উঠল। একটা গলা, এক মহিলা, যেন কাঁদছে। সবাই চিৎকার করে উঠে দাঁড়ালো। আমরা দৌড়ে পালিয়ে গেলাম গাছের দিক থেকে। আজও সেই গাছ ওখানেই দাঁড়িয়ে আছে। প্রতিদিন হাজার হাজার মানুষ তার নিচ দিয়ে চলে যায়, কিন্তু রাত হলে তখন সেই গাছ তার সত্যিকারের রূপ দেখায়। আমি এখনও মাঝে মাঝে ঘুমের মধ্যে সেই চোখ দুটো দেখি, সেই শূন্য দৃষ্টি, সেই কণ্ঠ, ফিরে যাও। আপনি কি সাহস করবেন একবার ওখানে যাওয়ার? রাতে একা দেখবেন কি না সেই নারী আজও বাঁচতে চায়, তার কষ্টের প্রতিবাদ জানাতে, তার মৃত্যুর সাক্ষ্য রাখতে। সেই রাতের পর আমরা সবাই প্রায় তিন দিন ঘুমাতে পারিনি। আমার ক্যামেরাম্যান রবিন তখনও জ্বর নিয়ে বিছানায়, আর সুমন একেবারেই কথা বলা বন্ধ করে দিয়েছিল। আমি নিজেও বুঝে উঠতে পারছিলাম না কি দেখেছি আমরা, কি শুনেছি। ভিডিও ফুটেজ কিছুই নেই, শুধু একটা বিকৃত আওয়াজ আর অদ্ভুত ইন্টারফারেন্স। অথচ আমাদের চোখে দেখা, কানে শোনা, সেটা তো সত্যি ছিল। আমি ভেবেছিলাম একবার ভিডিও আপলোড করে দেব, কিন্তু এক অজানা ভয় আমাকে গ্রাস করে ফেলল। কেউ যেন আমার ঘাড়ের পাশে দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছে। আমি রাতে হঠাৎ হঠাৎ জেগে উঠছি, দরজা খোলা থাকছে, আলনা থেকে কাপড় পরে যাচ্ছে নিজে নিজে। এটা কি আমার কল্পনা? না। এক রাত তিনটা বারো মিনিটে আমি আবার সেই কণ্ঠস্বর শুনতে পেলাম, তুমি তো কথা দিয়েছিলে ফিরে আসবে। আমি গলা শুকিয়ে উঠে বসলাম। কাকে কথা দিয়েছিলাম? কখন? আমি আর থাকতে পারলাম না। এবার আমি ঠিক করলাম, পুরো ইতিহাসটা খুঁজে বের করব। গেলাম পুরনো রেকর্ড অফিসে, পুরনো পত্রিকা, পল্টনের একটা পুরনো লাইব্রেরি গেলাম, যেটা এখনও খবরের কাগজের কাটিং ধরে রাখে। তিন দিন খোঁজার পর অবশেষে একটা পত্রিকায় পেলাম সেই খবরে ছাপা নাম, নাজনীন বেগম আত্মহত্যা করেছেন স্বামীর নির্মম নির্যাতনে। ফার্মগেটের বটগাছে ঝুলে পড়া অবস্থায় উদ্ধার। তারিখ উনিশশো সাতাশি সালের জানুয়ারি মাস। শীতের ঠিক এই সময়। গায়ে কাটা দিয়ে উঠল। নামটা মনে হচ্ছিল কোথাও শুনেছি। আমি খুঁজতে খুঁজতে চলে গেলাম সেই মহিলার গ্রামের বাড়ি।